জি, আমার কাছে খুব এক্সক্লুসিভ রিমস আছে আল্লাহর রহমতে, এক্সক্লুসিভ রিমস যা নাকি মার্কেটে নাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি, আল্লাহ রাখছে ভালো।
তা আপনাকে তো রিমের সমুদ্রের মাঝখানে দেখা যাচ্ছে।
জি, আমার কাছে খুব এক্সক্লুসিভ রিমস আছে আল্লাহর রহমতে, এক্সক্লুসিভ রিমস যা নাকি মার্কেটে নাই, ইনশাল্লাহ আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি আসেন, আমি দেখাই।
ওকে। এখানে মানে কি কি গাড়ির রিমস আছে?
আমার কাছে উইন্ডোম, ভিস্তা, কেমরি, মার্টু, তারপরে আপনার এখানে হ্যারিয়ার হবে, তারপরে আপনার লেক্সাস হ্যারিয়ার যেটা আর কি বলা হয় ওইটা, এক্সিও, এক্স ফিল্টার, তারপরে এক্স নোয়া, সব পদের গাড়ির রিমসই আছে, এক্স করোলা, জি করোলা।
বুঝতে পারছি, ঠিক আছে, তো চলেন দেখি।
জি আসেন দেখেন আমার রিমস গুলো দেখেন, খুব সুন্দর একটা রিমস, আপনি দেখেন খুব চমৎকার, দেখেন খুব চমৎকার।
ওকে, ওয়াও,
এটা হলো প্রিমিও গাড়ির ষোলো সাইজ, প্রিমিয়র গাড়ির ষোলো সাইজ রিমস।
প্রিমিয়ার ষোলো সাইজ, ওয়াও,
এই রিমসটা খুবই সুন্দর। এখানে দেখেন এই রিমসটাও কিন্তু খুবই হেভি। এগুলো আসছে বড়, কিন্তু আমি ছোট নিয়ে আসছি, বুঝছেন?
আচ্ছা, ছোট নিয়ে আসছে,
এগুলো বড় সাইজ আসে আঠারো, তারপর উনিশ, কিন্তু অনেকে আঠারো উনিশ দেখে মানে ওনার কাছে খারাপ লাগে যে ছোট কেন নাই, কিন্তু আমার কাছে ছোট আছে, আমি ছোট নিয়ে আসছি।
হ্যাঁ, ওকে,
তারপরে এখানে আছে দেখেন আপনার এই যে এই রিমসটা দেখেন, এই রিমসটা খুবই সুন্দর এবং খুবই হেভি, খুবই হেভি সুন্দর।
আচ্ছা, দেখতেও সুন্দর,
হ্যাঁ, ভিতরে লেখা আছে খোদাই করা থাইল্যান্ড লেখা আছে, দেখেন। মুখের কথা বিশ্বাস করলে হবে না, কিন্তু ভিতরে লেখাটা দেখেন আপনি, মেড ইন এই যে থাইল্যান্ড লেখা।
আচ্ছা,
প্রত্যেকটা রিমসের আমার প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে লেখা আছে। এটা জাপানিজ রিমস, গাড়ির অরিজিনাল জাপানিজ রিমস, এগুলো সবই হবে।
ওকে,
আপনি দেখেন এগুলো ফুললি আনকমন ডিজাইন, প্রত্যেকটা রিমস আনকমন, আমার কাছেই পাবেন, এক্সক্লুসিভ।
আনকমন, আচ্ছা আচ্ছা, ওকে
এবারে দেখেন আপনি আমার রিমস গুলো দেখেন, এই হায়েসের রিমস গুলো দেখেন আপনি, প্রচন্ড পরিমাণ হায়েসের রিমস। এই যে এখানে দেখেন এগুলো সবই হায়েসের রিমস, আর এগুলো হবে প্রিমিয়াম রিমস।
okay,
দেখেন আপনি, এটা জাপান, জাপান রেস কোম্পানির জাপানিজ রিমস, এগুলো হবে।
premier rim, ওকে,
এটা হলো বিবিএস এর অরিজিনাল রিমস, আপনি দেখেন।
আচ্ছা, বিবিএস,
হ্যাঁ, পাশেরটাও ওটা ব্লু, এটা রেড, দুইটাই আনছি। তারপর এক্স নোয়া গাড়ির জন্য এগুলো হবে, এক্স নোয়া, হ্যাঁ এই রিমস গুলো হবে।
ওকে, বাহ দারুণ, এটা সুন্দর।
এই যে এটা হলো এক্সিও গাড়ির রিমস, দেখেন কি খুবই সুন্দর রিমস।
আচ্ছা আচ্ছা, এক্সিওর রিম,
জি, এক্সিও রিমস। এদিকে আছে আরো বিভিন্ন কোয়ালিটির রিমস আছে, আপনি দেখেন। উপরে আবার টায়ার আছে।
এটা কিসের রিম?
এটা হলো আপনার হ্যারিয়ারও লাগবে, উইন্ডোম, ভিস্তা, কেমরি, এসব গাড়ি তো লাগবে, মার্ক টু।
আচ্ছা আচ্ছা,
এটা হলো দূরে হোল, পাসল ফার, এগুলো হবে। তারপরে হাইসের এই যে রিমসটি হবে, এগুলো হলো হাইসের রিমস, হাইস গাড়ির রিমস। এখানে দেখেন আরো অনেক বিভিন্ন কোয়ালিটির রিমস আছে। টায়ার গুলো দেখেন, বিভিন্ন কোয়ালিটির টায়ার, ডানলপ, ব্রিজস্টোন, ইয়োকোহামা, যা অনেকগুলো টায়ার আছে, আপনার যেই টায়ার আপনি চান।
ও টায়ারও আছে, আচ্ছা, যার যে সাইজ লাগবে।
জি, আপনার এখানে আছে আরো দেখেন আপনার বিভিন্ন কোয়ালিটির রিমস আছে।
ওকে,
এই দেখেন একটা আনকমন কালার, বাংলাদেশে only one piece।
বাহ, One piece এটা
এই যে দেখেন গায়ে লেখা আছে এইচ আর এস, দেখছেন তাইওয়ান লেখা, ফুললি আনকমন কালার।
তাইওয়ান।
এটা হলো এই কালারটার নাম হলো ক্রোম, ফুললি ক্রোম, জি ক্রোম কালার।
আচ্ছা, ক্রোম। ওকে।
তারপরে আপনি এখানে দেখেন তেরো সাইজ রিমস গুলো দেখেন, আমার কাছে কালেকশন গুলো দেখেন, এটা হলো চোদ্দ, তারপরে এখানে হবে তেরো সাইজ, এটা তেরো, এটা তেরো।
আচ্ছা
এই যে এই একটা কালার দেখেন, এটা খুব সুন্দর রিমস, তেরো, এত ডিজাইন কারো কাছেই নাই।
আচ্ছা,
তারপরে এই যে এদিকে আছে দেখেন, এই যে এই রিমস গুলো দেখেন, এগুলো হলো ষোলো সাইজ, এক্স নোয়া গাড়ির অরিজিনাল রিমস।
চলো।
এই যে এগুলো, এই যে লেটেস্ট মডেলে আসছে, পাশে এইটা হবে।
ওকে,
এই সিরিয়ালে যা যাই আছে সবই লেটেস্ট, এখানে যাই আছে সবই লেটেস্ট, ফুললি আনকমন rims.
আচ্ছা, ওকে। তাহলে আপনার এই রিমগুলোর প্রাইস কেমন?
প্রাইস মুখে বলা যাবে না, কিন্তু অবশ্যই আমি সবাই থেকে আমরা কমে রাখবো।
সব থেকে কমে রাখবেন?
আমি বলি আমার কাছে কোনো কাস্টমার আসলে আরেকটা দোকান যাচাই করে আসতে, তখন সে আমাকে চিনবে যে আমি কয় টাকা কম রাখতেছি।
আচ্ছা, ওকে
সরাসরি আসলে তো কেউ চিনবে না।
ওকে। আর আপনাদের রিমগুলো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে?
আমাদের যে রিমস গুলো এগুলো এমনি অনেক ওয়েট, অ্যাক্সিডেন্ট করলে তো স্যার গাড়ি শুদ্ধ নষ্ট হয়ে যায়, জাপানিজ গাড়ি অ্যাক্সিডেন্ট স্যার এই রিমস আপনার দশ বছর বিশ বছরে কিচ্ছু করতে পারবে না, কেউই পারবে না।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
এখানে আরো অনেক বিভিন্ন কোয়ালিটির টায়ার আছে, এই যে টায়ার গুলো দেখেন, এই যে ফুললি জার্নি টায়ার আছে, তারপরে হাই ফ্লাই টায়ার আছে এখানে, তারপরে লিউ টায়ার আছে, লিউর বড় সাইজ টায়ার গুলো আছে, এরিয়ারের সবই হবে স্যার।
আচ্ছা
এখানে পুরো সাইজটা এই এখানে এই রিমস গুলো দেখে দেন আপনি স্যার, এই যে এগুলো হবে চোদ্দ সাইজ রিমস, এগুলো হলো সবই পনেরো সাইজ রিমস।
আচ্ছা,
প্রিমিও গাড়ির জন্য, এক্সিও গাড়ির জন্য এখানে যা রিমস আছে সবই আনকমন ডিজাইনের রিমস।
ওকে।
আমার দোকানে ফুললি আনকমন ডিজাইনের রিমস।
আপনাদের এই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা, আকিজ সিএনজি পাম্পের পিছনে হাতিরঝিল কানেক্টেড রোড।
ঠিক।
এই যে রোডটা দেখান আপনি, হাতিরঝিল কানেক্টেড রোড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতিরঝিল থেকে তেজগাঁয় ঢুকতে যে রোডটা।
জি জি জি, হাতিরঝিল থেকে আপনি তেজগাঁ ঢুকতে পারবেন, আর ওদিক থেকে আসলে আকিজ সিএনজি পাম্পের পিছন থেকে আসলেই হবে, মানে এক কথা ভূমি অফিসের পিছনে।
ঠিক আছে, ওকে ব্রাদার, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।